বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটা হচ্ছে আমি যেই দেশে থাকি সেই দেশ, অর্থাৎ নেদারল্যান্ড। নেদারল্যান্ডের রাজার জন্মবার্ষিকী উপলক্ষে নেদারল্যান্ড জুড়ে এইরকম পার্টির ব্যবস্থা করা হয়। রাজার জন্মদিনকে বলে কোনিংদাগ, অর্থাৎ কিংস ডে। আমি গতবারও এই কিংস ডের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করেছিলাম। আজকেও আমি আবার সেই কিংস ডের, অর্থাৎ 2023 সালের যে কিংস ডের পুরো অনুষ্ঠানটা আছে, সেই অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সেখানে আমরা অনেক মজা করেছি, ড্রিঙ্ক করেছি, অনেক জায়গায় খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি, ইভেন কিং ডে উপলক্ষে আমরা বারবাকিউও করেছি ইন the evening time. অর্থাৎ সারা দিনের একটা পুরো প্রোগ্রামের খণ্ড খণ্ড ভিডিওকে আমি একত্রিত করে এই বড় ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমস্টারডাম, অর্থাৎ নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম। এই রাজধানী আমস্টারডামে মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্যে তাদের রাজার জন্মদিন তারা পালন করেছে। রাজার জন্মদিন মানেই যে কত আনন্দ, সেই ভিডিওটি দেখলেই আপনারা, ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। কারণ তাদের রাজা তাদের জন্য ঈর্ষণীয় সাফল্য এনে দিয়েছে। তাদের রাজা তাদেরকে লুক আফটার করে, অর্থাৎ তাদেরকে দেখাশোনা করে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে নেদারল্যান্ডে একটা সিঙ্গেল ফ্যামিলি যদি পরিবার, অর্থাৎ একটা বাচ্চা সহ একটা পরিবারের যে খরচ আছে সেটা যদি 2100 ইউরোর নিচে বেতন হয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় 2,10,000 টাকার নিচে, অর্থাৎ 2,30-40,000 টাকার নিচে যদি বেতন আসে, তখন সরকার তাকে সেই যে বাকি টাকাটা থাকে, অর্থাৎ এই পরিবারটি চলতে পারে না, সেই পরিবারটি নাকি সরকার সেই রকম সহযোগিতা নাকি সরকার করে থাকে। তো নেদারল্যান্ডের যে একটা চিত্র, সেটা হচ্ছে যে মানে আপনার তারা কেনই বা করবে না তাদের রাজার উৎসব।
নেদারল্যান্ড জিডিপিতে একটা ভরপুর দেশ, বিশ্বের 13 নম্বর জিডিপি ভরা, অর্থাৎ অর্থনীতিতে সমৃদ্ধ এবং সৌন্দর্য ছোটোখাটো একটি দেশ হলেও তারা পৃথিবীর মধ্যে 13 নম্বর জিডিপিতে আছে, অর্থাৎ পৃথিবীর 20 নম্বর যে ধনুকূপ আছে সেই দেশগুলোর মধ্যে 20-এর অর্থাৎ জি20-র মধ্যেখানেই নেদারল্যান্ড আছে। তো বুঝতেই পারছেন, কারণ লোকসংখ্যা দিক দিয়ে নেদারল্যান্ড স্বল্প, অর্থাৎ 1 কোটি 75 লাখের বসবাস এই দেশটিতে। এর মধ্যে অনেক মানুষই, প্রায় 10-20 লাখ মানুষ বাইরের এসে এখানে কাজকর্ম করে জীবন জীবিকা নির্বাহ করে, অর্থাৎ ইউরোপের অন্যান্য দেশের মানুষ এসে করে আমস্টারডামে কাজকর্ম করে থাকে। নেদারল্যান্ড সত্যি একটা স্বয়ংসম্পন্ন ধনী দেশ, ইউরোপের মধ্যে সৌন্দর্যে মণ্ডিত একটি দেশ। সেই দেশটি রাজার জন্মদিনে রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভিডিওটা আছে এটা হলো আমস্টারডাম সেন্ট্রাল স্টেশনের ভিডিও। এই ভিডিওটি আমি ধারণ করেছি, অর্থাৎ দেখাচ্ছি এই জন্যই যে বেশিরভাগ মানুষ, অর্থাৎ দেশের যে মানুষগুলো আছে, অর্থাৎ নেদারল্যান্ডের ভিতরে থাকা মানুষগুলো বেশিরভাগই তাদের ন্যাশনাল অর্থাৎ জাতীয় রং কমলা রঙের টি শার্ট পরে আছে, কমলা রঙের গেঞ্জি পরে আছে। আমি হয়তো পরি নাই, কারণ আমার কাছেও কমলা রঙের একটা গেঞ্জি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন আমার গেঞ্জিটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো তাড়াতাড়ি একটা অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আমি নিজেই চলে গিয়েছিলাম যে যাক ঠিক আছে, আমি এই অনুষ্ঠানে যাই, দেখতে যাই, আর গেঞ্জিটা কোথায় রেখেছি সেইটা খুঁজতে খুঁজতে একটু সময় লাগবে, তাই আমার শার্ট পরা ছিল, শার্ট পরা অবস্থায় আমি চলে গেছি। দেখতেই পাচ্ছেন মানুষের উৎসাহ উদ্দীপনা, সবাই একটা অনলাইনে কলিগ, বন্ধু বা ফ্যামিলি সবাইকেই বলা হয়েছে যে আপনারা আসুন দলে দলে। ঠিক তেমনিভাবে আমিও যেমন আমার এই দুই তিনজন আছে ফ্যামিলি মেম্বার, তাদেরকে নিয়ে আমিও এই পার্টিতে গিয়েছি, অর্থাৎ সেলিব্রেশন পার্টি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গিয়েছি, এটা হলো জাহাজে ওঠার জন্য, অর্থাৎ বোটে। নেদারল্যান্ড যে শহরটা আছে, শহরের চারিদিকে যে সৌন্দর্য মণ্ডিত এই নদী ঘেরা পরিবেষ্টিত, নদী বেষ্টিত এই আমস্টারডামটি, সেটার যে বিভিন্ন জায়গা আছে আপনি ইচ্ছে করলে নৌকা যুগেও দেখতে পারবেন, অর্থাৎ দর্শনীয় স্থানগুলা এই বোটের মাধ্যমে আপনি ঘুরবেন। একজন বড় মানুষের ভাড়া 13 ইউরো আর একজন ছোট মানুষের ভাড়া হলো 9 ইউরো। তো সব কিছু মিলিয়ে যে নেদারল্যান্ডের এই কিংস ডেটা অর্থাৎ রাজার জন্মদিনটা আমি সাধারণত এইভাবে পালন করেছি। বোটে ঘুরেছি, দেখতেই পাচ্ছেন বোটের বিভিন্ন জায়গায় আমরা বোটের মাধ্যমে গিয়েছি এবং মানে পুরো 1 ঘন্টা বোটে ঘুরলাম, অর্থাৎ পুরো শহরটা ঘুরে ঘুরে আমরা আবার আমস্টারডামে আসলাম। তো যাই হোক, এখন যেহেতু বোটে আছি, বোটের কথাই বলি। আমরা যেই লঞ্চে আছি সেই লঞ্চে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। লঞ্চের চারিদিকেই শুধু আজকের দিনটাতে কমলা রং আর কমলা রং, অর্থাৎ সবাই উল্লাস নেচে গেয়ে রাজার জন্মদিনের শুভেচ্ছা বিনিময় করছে একে অপরের কাছে। যারা বাইরে থেকে আসছেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত হইতে অনেক মানুষ আসছেন, তাদেরকেও শুভেচ্ছা বিনিময় তারা করছে। তো এইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোট দিয়ে যাচ্ছি এবং বোটের মাধ্যমে আমরা এই মানে পুরো আমস্টারডামটা ঘোরার ইচ্ছা ব্যক্ত নিয়ে আমরা বোটের মাধ্যমে যাত্রা শুরু করেছি এবং আপনাদেরকে দেখাবো কানিকটা এইসব জিনিসগুলো যেগুলো আমরা দৃশ্য দেখতেছি, এগুলো হলো আমস্টারডামের অনেক গুরুত্বপূর্ণ বিল্ডিং বা অবস্থান, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমস্টারডামে আছে সেইগুলা কিন্তু সামনে দিয়ে আমরা লঞ্চটা নিয়ে যাচ্ছি। এবং এই যাওয়ার পথে লঞ্চে কিন্তু আপনার একটা সাউন্ড বক্স আছে, একটা মাইক্রোফোন আছে অটোমেটিক যেটা আছে, যেটা আমাকে একজন কথা অনেক ক্রু ক্যাপ্টেন সম্ভবত বলে বেড়াচ্ছেন যে আমরা এখন এই জায়গায় আছি, এই বিল্ডিংটা হলো এই কালের, এইটা হলো নেদারল্যান্ডের এই স্থাপত্য বা অন্যান্য কি গুরুত্বপূর্ণ স্থাপত্য, লাইক এ জাদুঘর, কলেজ, ইনস্টিটিউট, মিউজিয়াম, তো অনেকগুলা জিনিস মানে যখন যা আসে সেটা আমাদেরকে বোটের মাধ্যমে অবহিত করা হয়। তো আপনারা দেখতেছেন সবাই বোটের মধ্যে আমরা ভিডিও করতেছি, যে যারভাবে মনে করেন আপনার ভিডিও করতেছে, ভিডিওতে ব্যস্ত আছে, কেউ কারো দিকে তাকাচ্ছে না, যে যারভাবে। ছোট বাচ্চারাও আছে, খুব কম ছোট বাচ্চারা, তারাও পরিবারের সাথে মা বাবার সাথে কিংস ডে সেলিব্রেশন অর্থাৎ রাজার জন্মদিনের উৎসব পালিত করার জন্য তারা এইভাবে আপনার এই ঘুরে বেড়াচ্ছে। তো সব কিছু মিলিয়ে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে রাজার জন্মদিনে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো মানুষ সবাই এইভাবেই নেদারল্যান্ডে আয়োজন করে থাকে। অর্থাৎ মানুষ সবাই যে যার মতো পারে, কেউ তার বন্ধু বান্ধব নিয়ে একটা গোল করে আড্ডা দিয়ে একটা পার্টি, মানে যে যার সার্কেল, অর্থাৎ যা মানে সবারই তো একটা গ্রুপ আছে না। যেমন আমরা বাংলাদেশে একটা গ্রুপ আছে, ধরেন আমি 93 92-তে আমি এসএসসি দিয়েছি, এইরকম একটা গ্রুপ সবারই তো থাকবে যে আমি 92-তে এসএসসি দিয়েছি, 93 বেচের আছে, একজন আছে 86 বেচের, এইরকম যে যার ভাবে, অর্থাৎ যে কেউ আছে তার কলিগ নিয়ে, অর্থাৎ কাজের সঙ্গে সম্পৃক্ত বন্ধু বান্ধব নিয়ে এই সেলিব্রেশন উদযাপন করা, এটাই হচ্ছে মানে নেদারল্যান্ডের নিয়ম। নেদারল্যান্ড না শুধু, ইউরোপ বা আপনি উন্নতি দেশ বা পৃথিবীর যে কোনো উন্নত দেশেই যান না কেন, সবাই সবার একটা সার্কেল, অর্থাৎ সবার দলবদ্ধ নিয়ে একটা পার্টির আয়োজন করে। কেউ বারবাকিউ করে, কেউ রাস্তাঘাটে লাইকে ড্রিঙ্কসের ব্যবস্থা করে। কারণ এইসব দেশ হলো উন্মুক্ত, ফ্রিডম। আপনার যখন যা ইচ্ছে হয় আপনি করতে পারেন, এখানে কোনো ধরা বাঁধা নেই, কোনো নিয়ম বাধা নেই। আপনার স্বাধীনতা আপনার আছে, কেউ আপনাকে বাধা দিবে না। এই যে দেখতে পাচ্ছেন একটা বোট আমাদেরকে পাশ দিয়ে চলে গেল। তারাও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে তাদের সার্কেল অর্থাৎ তাদের গ্রুপ নিয়ে তারা এই উৎসবে মেতে আছে। তো এইভাবেই নেদারল্যান্ডের অনেকগুলা মানুষই তাদের এই সার্কেল নিয়ে অর্থাৎ গ্রুপ নিয়ে তাদের উৎসব ব্যতিব্যস্ত রেখেই কাজ করে চলছে। এই যে দেখেন অনেকগুলা বোট আসছে। তো প্রত্যেক বোটেই মানুষ এইভাবে ডিফারেন্ট বোট, কেউ প্রাইভেট, কেউ ভাড়া। যেমন আমরা এই টিকিট করে যাচ্ছি, সেটা একটু ভালো বোট, অর্থাৎ মানে এক্সপেন্সিভ। আর যেটা হলো ওই খোলা ছাদ, সেটা ব্যক্তিগতভাবে মানুষ ভাড়া করে নিয়ে, বা অনেকে আছে তার ব্যক্তিগত বোটের মালিক, অর্থাৎ নিজেই মালিক। তো এইরকমভাবে অনেকে অনেকভাবে এই মানে চলাফেরা করছে, অনেকে অনেকভাবে আনন্দ উদযাপন করছে। তো সব কিছু মিলিয়ে এই যে দেখছেন আরেকটা গুরুত্বপূর্ণ স্থাপনা নেদারল্যান্ডের মধ্যে। তো এই স্থাপনাটারও আমি ভিডিও মানে এখানে আমি সম্ভবত ভুলে গেছি কি বলেছিল এই স্থাপনাটার নাম। তো এইরকমভাবে বিভিন্ন স্থাপনার কাছে গিয়ে আপনার আমাদের লঞ্চটি একটু হালকা করে চালানো হয়, অর্থাৎ আমাদেরকে দেখানো হয় যে এইটার ঐতিহ্য, এই বিল্ডিংয়ের ঐতিহ্য এইরকম, এই বিল্ডিংটা এত সালে নির্মিত বা এখানে এইরকম হয়েছিল। ঠিক লাইকে যেমন একটা নিদর্শন আমরা যাকে বলি আর কি, যে প্রাকৃতিক ঐতিহ্য ঘেরা নিদর্শন, এই ঐতিহ্য ঘেরা নিদর্শনটাই মানুষ উপভোগ করে এই আমস্টারডামে আসা পর্যটকরা, অর্থাৎ যারা আমস্টারডাম ঘুরতে আসে তারা সবাই ওইসব নিদর্শন দেখার জন্য তারা লঞ্চ তাদেরকে নিয়ে ঘুরে এবং লঞ্চ তাদেরকে এই দেখাশোনা এইভাবেই মানে পরিদর্শন করায়। তো যাই হোক, আমি যে কথাটা বলছি আপনাদের উদ্দেশ্যে, আমরা এই নেদারল্যান্ডের রাজার জন্মদিনের যেই জন্মবার্ষিকী হয়েছে, সেই জন্মবার্ষিকীর উপলক্ষে এই ভিডিওটা আমি ধারণ করেছি। যদিও অনেক লম্বা ভিডিও, কারণ আরও লম্বা হতে পারতো, বুঝতেই তো পারছেন, একটা 12 ঘন্টা, 12 ঘন্টা না, অর্থাৎ প্রায় 12 ঘন্টার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা বা জার্নি বা বিভিন্ন কর্মকাণ্ডে, অর্থাৎ বিভিন্নভাবে আমরা এই উপস্থিত থেকেছিলাম, অংশগ্রহণ করেছিলাম। বিভিন্ন জায়গায় আমরা গ্রুপে এই আমরা আড্ডা দিয়েছি এবং লঞ্চে ঘুরেছি, কনসার্ট দেখেছি, খাওয়া দাওয়া একসাথে করেছি। তো সব কিছু মিলিয়ে যে একটা দিন কেটেছে, সেই পুরো দিনটাই ভিডিও করে রাখার মতো একটা দিন, একটা স্মৃতি জনিত, যে মানুষের একটা স্মৃতি বিজড়িত যে একটা জিনিস থাকে, ঠিক সেই রকমই এই বলা যায়, এই সেই রকম আমি এইভাবেই আমি ভিডিওটি আমি তৈরি করেছি। কারণ আপনি জানেন যে আমার যেহেতু আমি যেহেতু ইউটিউবে আপলোড করি, সাধারণত একটা ভালো মুহূর্ত আছে বা ভালো একটা সুন্দর মুহূর্ত দেখলে অবশ্যই সেই জিনিসটাকে আমি ধরে রাখতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটি জাহাজ, এই জাহাজটিও নেদারল্যান্ডের একটা ঐতিহ্যমণ্ডিত পুরনো জাহাজ, সেইটাকে তারা অ্যান্টিক হিসাবে এখানে রেখে দিয়েছে। অর্থাৎ এই জাহাজেও কি কি ইতিহাস ছিল সেইটা এই মুহূর্তে বলে দিচ্ছে, কিন্তু আমি ভুলে গেছি। আর আমি যেহেতু সাউন্ড অফ করে নিয়েছি, সেই জন্য এই কি কি বলেছিল বা কি এর মধ্যে আছে সেগুলো আমি আপনাদেরকে হয়তো বলতে পারলাম না। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা মিউজিয়াম দেখাচ্ছে। মিউজিয়ামে অনেকগুলা নেদারল্যান্ডের তথ্য সম্বলিত জমা আছে, অর্থাৎ অনেকগুলা তথ্য, নেদারল্যান্ডের ইতিহাস বা নেদারল্যান্ড কি করেছে বা ইতিহাস। এই যে দেখতেছেন জাহাজে, লঞ্চে আমার এই পাশে বসা একজন মহিলা, উনিও আমার সাথে ভিডিও করতেছেন। তো দুজনে মিলেই করতেছি, যে যার যার ভাবে ভিডিও করতেছে, কোনো সমস্যা নেই। এটাই হলো সৌন্দর্য, এটাই হলো আন্তরিকতা। কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো কথাবার্তা নেই, যে যার ভাবে চলতেছে। আপনার ইচ্ছে হয় আপনি যা খুশি করেন, এখানে কোনো ধরা বাঁধা নেই। জাস্ট সিকিউরিটি রিজন, ওর লিগে একটা সেফটি রিজন যে।